নমস্কার বন্ধুরা, আমার প্রথম ভয়েস ওভার, ভুল ত্রুটি মার্জনা করবে। আমাদের দীঘা ভ্রমণ একসাথে আমি, দিদি, জামাইবাবু, ভাগ্নেরা, আরেক দাদা এবং তার ফ্যামিলি সকলে মিলে আমাদের এই ভ্রমণযাত্রা।
আমার তিনবার মর্নিং।
সূর্য উঠবার প্রাক মুহূর্ত থেকে সূর্যকে সম্পূর্ণরূপে দেখতে পাওয়া অবধি ছিল আমাদের এই ভ্রমণযাত্রা, যা আমাদের কাছে বেশ বিশেষ আকর্ষণ ছিল। ভোরবেলায় সকলে মিলে প্রথমে ট্রেনে এবং পরে বাসে আমাদের দীঘা ভ্রমণযাত্রা শুরু। সকলে মিলে হৈ হৈ করতে করতে এবং ভ্রমণযাত্রাটিকে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপের মাধ্যমে সংগ্রহ করতে করতে আমরা দীঘা এসে পৌঁছালাম। পৌঁছানো মুহূর্ত থেকেই আমরা আমাদের আনন্দ মুহূর্তগুলোকে ভিডিও, সেলফি ইত্যাদির মাধ্যমে সংগ্রহ করতে শুরু করে দিয়েছি। একসাথে সকলে যে কোনো কিছু করলে যেন তার আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। এভাবেই আমরা দীঘা এসে পৌঁছালাম এবং মুহূর্ত সময় নষ্ট না করেই সমুদ্রের বুকে পৌঁছে গেছি। সেই আনন্দ মুহূর্তগুলোকে আমার বড় ভাগ্নে ক্যামেরা বন্দি করতেও শুরু করে দিয়েছে। আমি, আমার দিদি, জামাইবাবু, দাদা, ভাগ্নেরা সকলেই কেমন হৈ হৈ করছি, যেগুলো আমার বড় ভাগ্নে ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে ক্যামেরা বন্দি করছে। প্রচণ্ড রোদে গামছা দিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করছি আর মাঝে মাঝে হৈ হৈ করছি। আনন্দে অনর্গল বকবক করেই চলেছি। বকবক করতে থাকা আনন্দ মুহূর্তগুলোকে স্মৃতি হিসেবে সংগ্রহ করছি। আমাদের মতোই হাজার হাজার মানুষ সেই আনন্দ মুহূর্তগুলোকে নিজের স্মৃতিতে সংগ্রহ করতে তারাও এসে পৌঁছেছে এই দীঘার সমুদ্র সৈকতে। আনন্দে কখনো বা নেচে উঠছি, আবার কখনো বা অনেক কিছু বলতে চাইছি। ঠিক আমার মতোই সকলেই যেন এভাবে হৈ হৈ করে নেচে উঠছে। একসাথে কত কত মানুষ এই সমুদ্র সৈকতে বারবার নেচে উঠছি।
কি ভালোই না লাগছে এই সমুদ্রের বুকে এভাবে হৈ হৈ করতে, নাচ করতে, গল্প করতে। কি দারুণ ঢেউ, তাতে যেন নিজেকে বারবার ভাসিয়ে দিচ্ছি, নিজেকে যেন বাচ্চা মনে হচ্ছে। যদিও বাচ্চামিগুলো করতে তখন আরও বেশি ভালো লাগে যখন সেই বাচ্চামিগুলো প্রশ্রয় দেওয়ার মতো অনেক অনেক ভালোবাসার মানুষ থাকে। এই সমস্ত বাচ্চামিগুলো, আনন্দ মুহূর্তগুলোকে বড় ভাগ্নে ক্যামেরাবন্দি করতে কিন্তু একটুও ভোলেনি। যদিও সে এই ক্যামেরাবন্দি মুহূর্তগুলোতে নেই। আমি এবং আমার ছোট ভাগ্নে যেন আনন্দে নেচে উঠলাম। সকলে মিলে সমুদ্রের ধার দিয়ে হেঁটে চলেছি আর অনর্গল বিভিন্ন রকম কথা আলোচনা করেছি। তারা মাছ নিজের যাত্রাপথে চলেছে, তাকেও ক্যামেরাবন্দি করতে কিন্তু আমরা ভুলিনি। জামাইবাবু আমাদেরকে পথ দেখিয়ে সামনে এগিয়ে চলেছে আর আমরা পিছনে সকলে হৈ হৈ করতে করতে চলেছি। এই সমুদ্র সৈকতে এসে সূর্যকে দেখলে যেন আরও বেশি ভালো লাগছে। তার তাপে তাকে দেখবার মতো সাহস আমাদের হচ্ছে না, তবু বারবার তাকে দেখবার চেষ্টা করছি। এভাবেই আমরা আমাদের সমুদ্র স্নান যাত্রা শেষ করে খাওয়া দাওয়া করে সাজুগুজু করে আবার বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে আনন্দে নিজের ভিডিও করতে সব থেকে বেশি ব্যস্ত হয়ে পড়েছি। সবশেষে সকলে মিলে একটি সেলফি তুলে আমাদের দীঘা ভ্রমণ যাত্রার প্রথম দিন সম্পূর্ণ করলাম। ধন্যবাদ বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, পাশে থাকবে। আজকের মতো বিদায়।